সাদা মফিজ ভাই, আরে ও সাদা মফিজ ভাই, বাড়িত আছেন না নাই ভাই? বাড়ির বাইরে দেখ না বেড়ান কেনতা? ওটা কায় রে, ওটা কায়? খুলি বাড়িত ওটা কায় মোক ডাকায়? কায় ভাই তোমরা? তোমার নাম কি ভাই? আরে সাদা মফিজ ভাই, তোমরা কেমন মোক চিনবার পানছে না? মোর নাম হইল সকদুল, সকদুল, বুঝছেন? সকদুল মোর নাম। আরে ওটা বগদুল নে কায়? হয় তো বগদুল। এ বগদুল, তুই কি মনে করি হামার তি আসলু রে? এলা তো তুই হামার তি আসিসে না। হ্যাঁ, মেলা দিন পর আসলু, তা আয়, আয়, ভেতরত বস, ভেতরত বস, বাড়ির ভেতরত আয়। ধুর সাদা মফিজ ভাই, তোমরা মোক উল্টে পাল্টা নামে ডাকান কেনে? মোর নাম হইল সকদুল, আর তোমরা মোক খালি বগদুল কন। হ্যাঁ, তোমার ঘটনা কি? তোমরা মোক ভাল নাম কইবেন, মোর নাম হইল সকদুল। এ চেংরা, সকদুল আর বগদুল একই কথা, বুঝিস নাই? তোর নামটা কি দেখুন কলু? সকদুল, সকদুল নামটা মুখতে আইসি না, সেই জন্য খালি বারবার বগদুলে বেড়ায়। তা যাই হোক, তুই আয়, আয় কেন্দা, ভেতরত আয় বস। কি জন্যে আসলু রে? কি মনে করি মোর বাড়ি তুই আসলু? সেই কথা খান কত দেখো, সেই কথা কন না সাদা মফিজ ভাই। হঠাৎ করিয়ে মোর বেটিটার বিয়েও ঠিক হয়ে গেছে। ভাল ঘর একটা আসছিল, ওই যে নান্টু ঘটক ঘটকালি করছে, ওমারও পছন্দ হইছে, আমারও পছন্দ হয়ে গেছে, সেই জন্য এখানে গরমা গরমি বিয়েটা লাগে ফেলামো। ওই সেই জন্য তোমার এটা এখন আসনু, তোমাক দাওয়াত দিবের, বুঝছেন, দাওয়াত দিবের। কইস কি রে বগদুল, বেটির বিয়েও নাগে ফেলালু? হ্যাঁ, তোর বেটির তো বিয়ের বয়সে হয় নাই রে, তাতে তুই বিয়েও দিবের নাগছিস। তা যাই হোক, বিয়েও দিচ্ছে, ভাল কথা। তা কোন দিন বিয়েও রে? ঈদের কয়দিন পরে বিয়েও, সেই কথা খান কত দেখো। কোন দিন যামো, কোন দিন? আরে সাদা মফিজ ভাই, ঈদের পরে বিয়েও নয় তো, ঈদের আগতে হয়ে যাইবে বিয়েও। হ্যাঁ, আয়োজন মোটামুটি করি ফেলাছি। ওই যে তো তোমার দাওয়াত থাকিল, আল্লাহর হস্তে তোমার দাওয়াত থাকিল, ভাবি আর তোমরা কাল সকালে যাইমেন, বিয়ান বেলা উঠিয়ে যাইমেন মোর বাড়ি। হ্যাঁ, কাইলে বিয়ে হইবে, কাইলে। ওরে মোর শালি মুন্দি, এ শালি মুন্দি, তুই কি মোর সাথে শয়তানি করবে আসছিস রে? রমজান মাসি দিন, রমজান মাসত কেমন তুই তোর বেটির বিয়েও দিবু রে? মানষে ওজা ভাঙ্গি তোর বেটির বাড়ি যে বিয়েও খাবার, হ্যাঁ, মুই ওজা আসুং নে, ওজা থাকি কি যাইম তোর ওই যে ওরে একনা খোয়াবো, ওইটার জন্য কি মুই ওজা থাকবেন না? ওজাটা মুই ভাঙ্গি ফেলাম, ইলে তুই কি শয়তানি শুরু করছিস? দেখেন সাদা মফিজ ভাই, ভাল ঘর পাছি, সেই জন্য বিয়েও নাগে ফেলাছি। হ্যাঁ, দেরি করলে যদি ফির চ্যাংড়া আর অন্যটাই বিয়েও দিয়ে দেয়, সেই জন্য দেরি করা যাবার নাই, কাইলে বিয়েও দেমো, কাইলে। ওরে মোর শালি মুন্দির বেটা বগদুল, এ বগদুল, তোর বেটির ঘর, হ্যাঁ, পিছলি যাইবে দেখি, রমজান মাসত তুই বিয়েও নাগাবু, হ্যাঁ, তুই কেমন রমজান মাসত মোক বিয়ের দাওয়াত দিবে আসছিস, তোর বিবেক আছে নাই রে? এ শালি মুন্দির বেটা, তুই ওজা নাই রে, ওজা নাই, ওজা যদি থাকি থাকিস, তাহলে তুই বিয়েও নাগাছিস কেনে? মানুষের ঘর ওজা থাকে না, ওজা থাকি কি তোর বিয়েও খাবার যাইবে রে? না যে খালি মুখে আসবে, সেই কথা খান কত মোক। দেখেন সাদা মফিজ ভাই, রমজান মাসি দিনত মুখের ভাষা খান খারাপ করেন না কিন্তু, হ্যাঁ, তোমরা লে কি কথা কন? মোর বেটির বিয়ের দাওয়াত তোমাক দিবের আসছু, তোমার পোষাইলে যাইমেন দাওয়াত খাবার, না পোষাইলে নাই। অন্তন গাইল্লা গাইলি করেন কেনে? হ্যাঁ, মানুষ রমজান মাসত বিয়েও দিবেন নাই। হ্যাঁ, যার যেদিন সুবিধে হইবে তাই তো সেদিনে দেবে। পরে ফির তোমাক যদি ফির মুই দাওয়াত না দং, তাহলে তো তাও তো পরে তোমরা কইবেন, মুই কিপটে, তোমাক দাওয়াত দেং নাই। হ্যাঁ, সেই জন্য তোমাক মুই দাওয়াতে দিবার আসছুং তোমাকে আগত। ওরে শালার বেটা শালা, তোর টেকনিক কোনা মুই এলা নিয়ে ধরবের পানুং। তুই তো হনু জাত কিপটা রে, হ্যাঁ, তুই বুদ্ধি খাটায়া এই রমজান মাসত নাগাছিস বিয়াও, যাতে মানুষ তোর বিয়ার বাড়ি যেয়া খাবার না পায়। হ্যাঁ, তোর টাকা বাঁচি যাইবে, তুই এই বুদ্ধিটাই খাটাছিস রে শালি মন্দির বেটা। তুই যা, তোর দাওয়াত মুই নিবের নাং। তুই রমজান মাসি দিনে তোর বিবেক আছে নাই রে? তুই রমজান মাসত কেমন বিয়ের দাওয়াত দিবার আসছিস রে? কোটে গেল নাটিখান রে দেখো, এর একে ডিবিসিএল খান ফাটাই দেন। এ সাদা মফিজ ভাই, রমজান মাসি দিনত কি আবোল তাবোল বকপের নাগছেন? অত কি অত মোক তাও দেখান তোমরা, হ্যাঁ? মুই তোমাক দাওয়াত দিবার আসছুং, তোমরা গেলে যাইবেন, না গেলে নাই। আর রোজা, তোমরাও রোজা আছেন, মুইও তো রোজা আছুং, হ্যাঁ? সেই জন্য কি বিয়েটা থাকবে আটকি? তো তোমরা কি খালি খাবারে যাইমেন? রমজান মাস যাইমেন, তোমার যদি রোজা থাকেন, তাহলে এমনি যে মোর বেটিক দোয়া দিয়ে আসবেন। তা তোমা কি খাওয়ার লোভতে তোমরা যাইমেন, হ্যাঁ? রমজান মাস দেখি তোমার খাওয়া হবার নাই, ওই জন্য তোমার মেজাজ খান গরম হয়া গেছে। মুই প্রতিজ্ঞা করছিনু, রমজান মাস আসলে মুই কারো মেশিন স্টার্ট দিবের নাং। তুই মনে হয় মোর প্রতিজ্ঞাটা থুলু নে, শালি মন্দির বেটা তুই থাকিস, তোর আজ মুই মেশিন স্টার্ট দেম। কোটে গেল নাটিখান রে দেখো, তোর আজ মেশিন স্টার্ট দিয়ে ডিবিসিএল ফাড়াইম। শালি মন্দির বেটা এই রমজান মাসত আসছে মোক বিয়ের দাওয়াত দিবের। এ শালি মন্দির বেটা, রোজা থাকি তোর কাউ বিয়ে খাবার যাইবি রে? কোটে গেল নাটিখান রে দেখো, এই শালি মন্দির বেটা ডিবিসিএল ফাটাইম। এ শালি মন্দির, সার, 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 তুই মোর চোখের আগপাক থাকি পালাও।